দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার সারাতে চলে খুঁটি ভেঙে নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার সারাতে চলে খুঁটি ভেঙে নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার সারাতে চলে খুঁটি ভেঙে নীল আসমান। আল্লাহ
পাখিদের কোলাহল পাহাড়ি রবি রাম ঝরনা দাদা সুন্দর প্রকৃতি দেখিলে জোড়ায় চোখ মরুভূমি মরু সারা। পাখিদের কোলাহল পাহাড়ি রবি রাম ঝরনা দাদা সুন্দর প্রকৃতি দেখিলে জোড়ায় চোখ মরুভূমি মরু সারা। পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবো পাবো তার সমাধান। মিটি মিটি তারা চলে তার সারাতে চলে খুঁটি ভেঙে নীল আসমান। সাদা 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 মেঘগুলো সাথে জমা হবে ভালো তারা ডুবে যায়। এই জমিনে তারা ঝরে যায়। সাদা সাদা মেঘগুলো সাথে জমা হবে ভালো তারা ডুবে যায়। এই জমিনে তারা ঝরে যায়। মালিক তোমার চলছে ইশারায় জমিন আসমান। আল্লাহ
দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি ভেঙে গেল নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো
পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে
তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি ভেঙে নীল আসমান।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে আল্লাহর প্রশংসা করলাম। চলুন এবার আপনাদের শোনাবো একেবারে একটি নূতন কালাম, একেবারে এবছরের নূতন গজল। আমরা জানি, আচ্ছা তার আগে একটা ছোট্ট করে প্রশ্ন করি, অনেক গজল তোমরা শোনাচ্ছ, একটা ছোট্ট করে প্রশ্ন করে দেখি। আমাদের দত্তপাড়ার ছেলেরা তারা কেরাম একটু ইসলামের সম্পর্কে জ্ঞান রাখে, একটু দেখি। এই তোমরা ইসলাম সম্পর্কে জানো? জানো, মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, এই তো। আচ্ছা বলো তো দেখি, এই যে জায়গাটার নাম, এটা হলো, এটা জান্নাতের বাগান, তাই না? জান্নাতের বাগান তো। ঠিক পাশাপাশি মায়ের পায়ের তলায় সন্তানের কি জান্নাত, স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত। কিন্তু জান্নাতগুলো দেখা যায়? যায় না। কিন্তু দুনিয়াতে একটা জান্নাত আছে, যে জান্নাতে যাওয়া যায়, দেখা যায়, সেখানে নামাজ কালামও পড়া যায়। সেই জান্নাতটার নাম কি? যে বলবে মক্কা। জান্নাতটা আছে কোথায় আমি সেটা বলে দিচ্ছি, মদিনায় আছে। জান্নাতটার নাম কি? মদিনায় আছে জান্নাতটা, জান্নাতটার নাম কি? কে বলবে? তাড়াতাড়ি করে বলতে পারলে 20 টাকা দেবো, 20 টাকা। হ্যাঁ, কাবা। কাবা তো আল্লাহর ঘর, জান্নাত বলে ঘোষণা নেই, কিন্তু আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন। আর কাবা তো রয়েছে মক্কায়, মদিনায় রয়েছে কোথায় সেটা সে একটু বলো, বলো বলো, হবে হবে হবে। হ্যাঁ, মক্কা মদিনা দুটো একসঙ্গে, তাই হোক।